আসসালামু আলাইকুম গাইস। তো তোমরা অনেক আগে থেকেই জানো বাংলাদেশের পরিস্থিতি একটু খারাপ, বিভিন্ন জায়গায় বন্যায় ভেসে গেছে জায়গা। তো আজকে আমরা স্পিড বোট নিয়ে যাবো ওগুলো জায়গায়, বিভিন্ন জায়গা দেখতে, মানে দেখতে না, তাদের রেস্কিউ করতে। আর আমার ব্যাগে আছে অনেক ড্রাই ফ্রুট। তো আমার বন্ধুদের ফোন করে দেখি ওরা সাহায্য করতে পারে নাকি। অনেক কষ্ট লাগতেছে গাইস ভিডিওগুলো দেখে, তো ভাবলাম আমিও যাই, সমস্যা কি আছে বলো তো। তো দাঁড়াও ওদের একটু ফোন টোন দিই। হ্যাঁ, আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার একটা বন্ধু এই বড় ট্রাকটা দিয়ে গেল। তো এই ট্রাকের মধ্যে আমাদের স্পিড বোর্ড রাখতে হবে, তারপর অনেক মুড়ি মানে ড্রাই ফ্রুট আর কি। তো এই ড্রাই ফ্রুট ট্রাই ফ্রুট এগুলো নিয়ে যেতে হবে, একটু আমাদের ওয়েট করতে হবে। তো চলে আসছে আমাদের স্পিড বোট। তো এখন আমাদের যাওয়া লাগবে অনেক দূরে। আমরা পুলিশের সাথেও কন্ট্যাক্ট করছিলাম আর লাইসেন্সও নিয়েছিলাম। তো চলো যাই, চলো যাচ্ছি, চলো যাই অনেক দূরে। চলো যাচ্ছি। তো গাইস ওখানে এই জন্যে রাস্তা দিয়ে যাচ্ছি যে ওই রাস্তা দিয়ে গেলে না রাস্তা অনেক দূরে হয়, আর হচ্ছে তোমার ট্রাফিক জ্যাম অনেক, অনেকে যে হেল্প করতে যাচ্ছে ওই জন্যে। আমার বড় মামাও গেছে, তো ওদের ট্রাকটা নাকি জ্যামে পড়ে গেছে। তো আমি চলে আসছি, দেখতে পাচ্ছ। দেখো নামলাম, আমাদের পিছনে স্পিড বোট আছে। এখন আমাদের স্পিড বোট এই যে নিচে, এই যে পানিতে নামাতে হবে। অনেক ঘর বাড়ি ডুবে গেছে, দেখ সমুদ্রের মতো লাগতেছে। হচ্ছে এখন একটা লাফ দিয়ে। তো চলো আমরা স্পিড বোটটা নামাই। আশেপাশের লোকজনও নাই, কিভাবে নামাবো? লোকজন নিয়ে আসি তারপর নামাই এটাকে। হ্যাঁ দেখো গাইস নামাই ফেলছি। এখন আমরা যাবো ওইদিকে, চলো যাই। পানি অনেক বেশি, দেখো আমার স্পিড বোটের মধ্যেও পানি উঠে গেছে। আমার ব্যাগটা দেখো দেখাই যাচ্ছে না। চলো চলো। ওরে ভাই কি স্রোত, ভাই ভাই কি স্রোত। ই ভাই পড়ে যাবো রে, ভাই পড়ে যাবো রে, মনে হচ্ছে পড়ে যাবো। একা আসা যেত না ভাই, আমি কিভাবে পিছনে যাব, একা আসা হতো না। এই এই বাবারি বাবারি, তাড়াতাড়ি যাওয়া লাগবে। দেখি কাউকে রেস্কিউ করতে পারি। এ গেল, এ আমার স্পিড বোট গাইস, গাইস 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 বাচ্চা। আ আমার কোমরে অনেক জোরে লাগছে গাইস। আ গাইস একা আসা যাবে না বুঝছি গাইস, আমার আরও বন্ধুদের নিয়ে আসতে হবে। ওদের একটা বড় লঞ্চ আছে, ওই লঞ্চে করে আসতে হবে বুঝছি। তো গাইস তোমরাই বলো কি করব, এই একা একাই যাব না বন্ধুদের এনে যাব? গাইস কমেন্টে বলে দাও, দেখি আর একটু সামনে যাই কাউকে রেস্কিউ করতে পারি নাকি। গাইস কিছু মনে করো না, আজকের ব্লগ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।